আমরা আজকে জানব যোগাযোগের বিভাগ সমূহ। যোগাযোগের বিভাগ সমূহ হল, যোগাযোগ চারভাবে করা যায়। এক নম্বর লেভেল ওয়ান ইন্টারপার্সোনাল, অর্থাৎ নিজের সাথে নিজের যোগাযোগ, যার অর্থ নিজেকে সমৃদ্ধ করা, একে ইন্টারপার্সোনাল যোগাযোগ বলা হয়। লেভেল টুতে আছে ইন্টারপার্সোনাল, দুজনের মধ্যে যোগাযোগ, যে কোনো তথ্য জেনে নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে তথ্য আদান প্রদান করা, এটি হলো লেভেল টু ইন্টারপার্সোনাল। লেভেল থ্রিতে আছে গ্রুপ communication, বা সংঘবদ্ধভাবে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করা, এটি হলো লেভেল থ্রি। লেভেল ফোরে আছে ম্যাস communication, বা বিভিন্ন media যেমন টেলিভিশন, রেডিও, পত্রিকা, জার্নাল ইত্যাদির মাধ্যমে বিভিন্ন তথ্য পরিবেশন করা, এটি লেভেল ফোর ম্যাস communication. এই ছিল যোগাযোগের বিভাগ সমূহ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।